অন্তরে ডাকি যে তোমাকে সর্বক্ষণ মাগো, সর্বক্ষণ।
বাবা, মায়ের শঙ্খ প্রতিযোগিতাটা দেখেছো? এক মিনিট বাজিয়েছে, শঙ্খ বাজিয়েছে, দেখেছো?
না, এটা দেখিনি।
কত যে অজানা তথ্য তুমি দিয়েছো মা আমাকে, কত যে অজানা তথ্য তুমি দিয়েছো মা আমাকে, কি করে বোঝাবো মাগো তুমি যে কত আপন, মন প্রাণ জুড়ে মাগো রয়েছো আমার অন্তরেতে মাগো, অন্তরেতে।
এক মিনিট, মানে যেখানে যাবে ফার্স্ট প্রাইজ নিয়ে চলে আসবে। এক মিনিট।
তোমারই কাছে এসে যখন দুহাত ভরে মিনতি করে দু চোখে মাগো অশ্রু ঝরে, কি করে বোঝাবো মাগো তোমার এই অবুঝ সন্তান রে, কি করে বোঝাবো মাগো তোমার এই অবুঝ সন্তান
কি ইস্যু করে নিয়েছে প্যান্টে?
টেপ পরানো,
রে।
হ্যাঁ।
প্যাম্পাস পরানো, প্যাম্পাস পরানো।
ও মা দয়াময়ী, ও গো মা করুণাময়ী, তুমি মা জগৎ জননী মা, তুমি কৃপাময়ী মা, তুমি অন্তর্যামিনী, তুমি যে কি দিয়েছো মা,
ও আচ্ছা।
ছোট আর থালা বাটি কিছুই নেই।
কি যে দিয়েছো আমাকে, কি করে বোঝাবো মাগো এই অবুঝ সন্তানদেরকে।
ছোট থালা বাটি কিছুই নেই।
যেভাবে চালাও মাগো সেভাবে চলি যে আমি, যেভাবে চালাও মাগো
ও তারপরে পূজা দিতে দক্ষিণা না দিলে পূজা হয় না। দক্ষিণা না হলে পূজা হয় না।
সেভাবে চলি যে আমি মা, তুমি যে আমার অন্তর্যামিনী।
মাকে পূজা দিলে দক্ষিণাটাই দিতে হয়, তা নাহলে পূজা হয় না।
সৎ পথে আছি মাগো, সৎ ভাবে চলি মাগো, চলে যাব যে সারাটা জীবন, যতদিন এই প্রাণ থাকবে আমার দেহেতে। সবারই সেবায় আমি করে যাব মাগো, জানি তো ভুবনে সমস্যা হবে আমাকে নিয়ে মা, সেই জন্য তুমি মাগো দুটো কান দিয়েছ, দুটো কানে কাজ করতে হবে, এক কানে শোনো এক কানে বের করে দাও মা। সেই যে তুমি শিখিয়েছ
হ্যালো, তুমি যাও দোকানে, আমি চলে যাবো।
সেভাবে চলি আমি মা।
কেন? কেন?
মা গো মা, তুমি যে বিরাজ হয়ে রয়েছ
হ্যাঁ, কি? তুমি কবে যাবে তাহলে?
এই গরিব ঘরে, যারা তোমাকে দেখেছে মা মন প্রাণ ভরে, যারা তোমাকে মাগো ডেকেছে মন প্রাণ ভরে, তাদের ডাকে তুমি সাড়া দিয়েছ মা, তাদের ডাকে তুমি সাড়া দিয়েছ মা।
আমি কদিন যাবে পরশু যাবো তো, তুমি যাও দোকানটা খোলা, আমি চলে আসবো। হুম। কেন? আসছে তো? যাও না, করো না, আমি চলে যাবো তো। কি করে বুঝবো? তুমি বাবু আসবে না? তুমি সকালে ফোন করোনি। আমি যখন বেরোচ্ছি তখন ফোন করছি। তোমার সব কথা সবসময় শুনতে হবে নাকি? আমার কাজগুলো আমি করবো না? তুমি কি আস্তে আস্তে সব কাজ সবসময় হয় ঠিক আছে?
অন্তরে কত ব্যথা
তোমার আস্তে আস্তে যাচ্ছি, তার আগে করছি না।
চেপে রাখি আমি মাগো, সৎ পথে আছি আমি।
বাইরে কাপড়ের ব্যাগটা নিয়ে নাও, ওখানে চলে যাবে না। পেছনে জামা প্যান্টগুলো আছে তুলে নাও। তোমার সব ঠাকুরের দায়িত্ব কি আমি নিয়ে বসেছি নাকি?
দুঃখ যন্ত্রণা প্রকাশ করি না মা, নিষ্পাপ মন দিয়ে ভক্ত সেবা করে গেছি মা গো।
তোমার তোমার লেবার আসবে না? লেবার ও তোমার অসুখকে আসতে পারছে না? অসুখকে ফোন করাওনি? কি বলছো? কবে আসবে? কেন, ও কি কাজ করে না নাকি ঠিকঠাক করেছে?
তবুও তো বদনাম, তবুও তো বদনাম, তুমি আসো মা রূপে, কখনো সন্তান রূপে, কখনো বন্ধু রূপে।
ও সমস্যার উপর একটার পর সমস্যা।
তোমার সন্তানদের মা ভবিষ্যৎ বলে দাও, কার কি হবে, কি সমস্যা হবে, কি করে ঠিক হবে, ঠিক হবে কি হবে না, কোথায়।